নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ ছাড়া অন্ধ হওয়া বন্ধ করুন। সিংহ রাশি সারা মাসের প্রশ্ন দেখুন। 3 থেকে 10 জানুয়ারি সাবধান, সমস্ত 9টি গ্রহ আপনার মুঠোয় থাকবে। সিংহ রাশি জাতক জাতিকাদের 3 থেকে 10 জানুয়ারি 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে কারোর সাথে তর্ক বিতর্ক আপনাদের ভালো স্বভাব নষ্ট করতে পারে। অতএব আপনার মেজাজ পরিবর্তন করতে কিছু সামাজিক অনুষ্ঠানে যোগ দিন এবং সমাজের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে দেখা করুন এবং তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। এটি আপনাকে জীবনের অনেক সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনাকে বুঝতে হবে যে কোনো কিছু কেনার আগে আপনার কাছে আগে থেকে থাকা জিনিসগুলো ব্যবহার করুন। আপনি তাড়াহুড়ো করতে পারেন এবং আপনার কাছে আগে থেকেই থাকা কিছুতে আপনার অর্থ ব্যয় করতে পারেন। অতএব তাড়াহুড়ো করে কিনবেন না। আপনার রাশিচক্রের গ্রহ ও নক্ষত্রের অনুকূল অবস্থানের কারণে আপনার পরিবারে শান্তি থাকবে। এমন পরিস্থিতিতে টাকা সংক্রান্ত কিছু সমস্যা থাকলে সেগুলিও পুরোপুরি সমাধান করা যায়। এই সময়ে আপনি আপনার বড় ভাই ও বোনেদের সাহায্য পেতে সফল হবেন, যার কারণে আপনি আপনার যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। আপনি এই দিনগুলিতে একাধিক কাজের দায়িত্ব নিতে পারেন, যার কারণে আপনার কাজের বোধ বাড়তে পারে।
এতে আপনার মানসিক চাপ বাড়বে এবং আপনি সময় মতো একটি কাজও শেষ করতে ব্যর্থ বোধ করবেন। যে সমস্ত শিক্ষার্থীরা নতুন কিছু শিখতে থাকে তারা কেবল তাদের বুদ্ধিভিত্তিক ক্ষমতায় উন্নত করবে না, অন্যান্য শিক্ষার্থীরা তাদের ক্ষমতা হ্রাসের পাশাপাশি অনেক ক্ষতিকারক পরিণতির সম্মুখীন হতেও পারে। প্রেম সম্পর্ক এবং রোমান্সের ক্ষেত্রে দিনগুলি স্বাভাবিক থাকবে, কারণ অবিবাহিত লোকেরা এই সময় তাদের সত্যিকারের ভালোবাসা খুঁজে পেতে ব্যর্থ হতে পারেন। প্রেমিকেরা তাদের প্রিয়জনের সাথে মনোযোগ মানসম্পন্ন সময় কাটানোর পরিকল্পনাও করতে সক্ষম হবেন। এই দিনগুলিতে আপনি বুঝতে পারবেন যে শুধু আপনিই নয়, আপনার সঙ্গীও বিবাহিত জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি নিজেকে কোনো সমস্যায় আটকে থাকতেও পারেন, যেখানে আপনার সঙ্গী আপনার প্রত্যাশার বাইরে গিয়ে আপনাকে সাহায্য করে এবং আপনাকে সেই সমস্যা থেকে মুক্তি দেয়। আপনি আপনার প্রিয়জনকে অনেক মিস করবেন এই দিনগুলিতে, কিন্তু কাজের প্রতিশ্রুতির কারণে সে আপনার সাথে দেখা করতে এবং যোগাযোগ করতে অক্ষম হবেন, যার কারণে আপনি কিছুটা একাকিত্ব অনুভব করতে পারেন। অনেক বিবাহিত ব্যক্তির জীবনে সবচেয়ে কঠিন সময় হতেও পারে, কারণ এই সময়ে বিশেষ করে যারা বিবাহিত ব্যক্তিরা তাদের বিবাহিত জীবন সম্প্রসারণের কথা ভাবছিলেন তাদের অনেক সমস্যায় পড়তেও হবে। এছাড়াও এই দিনগুলিতে আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হবে। মেডিটেশন এবং যোগ ব্যায়ামের আধ্যাত্মিক ও সেই সঙ্গে শারীরিক লাভের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। আর্থিক উন্নতি নিশ্চিতভাবেই বৃদ্ধি পাবে, কিন্তু একই সময়ে ব্যয়ও ঊর্ধ্বমুখী হবে। লোকজন ও তাদের মনোভাব নিয়ে চট করে সিদ্ধান্তে পৌঁছাবেন না। হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি ও বিচার আশা করে। যারা বাগদত্ত তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। সবাই কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। এই দিনগুলিতে আবহাওয়া এমন থাকবে যে আপনি বিছানা থেকে ছাড়তে রাজি হবেন না। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সুন্দর প্রশংসা করবেন এবং আপনি আবার তার প্রেমে পড়তে পারেন। অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে পাওয়ার কিছুই নেই, বরং কেবল হারাবার আছে। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। বন্ধুরা, সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনগুলি উজ্জ্বল করে তুলবে। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি করবেন না যা আপনার পক্ষে রাখা কঠিন হবে।
কর্মক্ষেত্রে আপনার দলের সবচেয়ে বেশি বিরক্তিকর ব্যক্তিটি হঠাৎ বুদ্ধিমান হতে পারে। মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলেই মনে হয়। যে অনুভূতিগুলি আপনাকে অনুপ্রাণিত করে সেগুলিকে চিহ্নিত করুন। ভয়, সন্দেহ, রাগ, লোভ ইত্যাদির মতো নেতিবাচক ভাবনাগুলিকে আপনার ছাড়া উচিত, কারণ এগুলি চুম্বকের মতো কাজ করে এবং আপনি যা চাইছেন ঠিক তার উল্টোটাকেই আকর্ষণ করে। দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আত্মীয়রা আপনাকে অপ্রত্যাশিত উপহার এনে দিতে পারে, কিন্তু তারাও আপনার কাছ থেকে কোনো সাহায্যের প্রত্যাশা করতে পারে। আপনার সঙ্গীর অনুপস্থিতিতে তার উপস্থিতি বোধ করার সম্ভাবনাও রয়েছে। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণ পক্ষে দিনগুলি খুব একটা ভালো নয়। আপনি আপনার সব সম্পর্ক ও আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি প্রাপ্তি করেন। আপনি এবং আপনার স্ত্রী একটি বিস্ময়কর খবরও পেতে পারেন এই দিনগুলিতে। আপনি আপনার বিষাদ ঝেড়ে ফেলে দিন যা আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে। আপনাকে এমন বন্ধুরা থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটি ফেরত দেয় না। পরিবারের কোনো সদস্যদের আচরণের কারণে আপনি বিরক্ত থাকতে পারেন। আপনার তাদের সাথে কথা বলা দরকার। আপনার ভাষণ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, যেহেতু আপনার রুক্ষ কথাবার্তা আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বন্ধনের মসৃণ গতি অস্থির এবং শান্তি বিঘ্নিত করতে পারে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। সন্ধ্যের সময়টা ভালো হোক সেই জন্যই আপনাকে দিনগুলিতে মন লাগিয়ে কাজ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।